হ্যালো বন্ধুরা, আজকে ইকো পার্কের দ্বিতীয় এপিসোডে তোমাদের স্বাগতম। তো আজকের এপিসোডে তোমাদের দেখাবো তাজমহল, সে দিল্লি আগ্রার তাজমহল এইখানে বসে। চলো যাই এই তাজমহলটা দেখে আসি।
বন্ধুরা, আমি আজকে চলে আসলাম ইকো পার্কের চার নম্বর গেটে। আর চার নম্বর গেটের সামনের লুকটা তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে আমার এন্ট্রি ফিস তিরিশ টাকা দিয়ে একটা টিকিট কেটে ভেতর এন্ট্রি নিতে হবে। আর তার আগে সামনের ভিউটা তোমাদের দেখিয়ে দেই। চার নম্বর এই কাউন্টারের সামনেটা কতটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। এখানে আসলে চারিদিকে দেখতে পারবে ফাঁকা জায়গা, গাড়ি পার্কিং এর জায়গা আছে, খুব সুন্দর একটা জায়গা। এই তো দেখতে পাচ্ছ ইকো পার্ক। আর এখান থেকে তিরিশ টাকা দিয়েই একেবারে আমি টিকিট কেটে নিয়ে ভিতরে ঢুকে পড়লাম। আটা দিয়ে আমি একেবারে ভিতরে ঢুকতে পারবো, যেখানে তাজমহল আছে, একেবারে ভেনিস শহরের টাম্বেল আছে, তারপর মিশরের পিরামিড আছে, সব কিছু আছে, সেগুলো আমার দেখতে হবে। তো ইকো পার্কের পুরো জায়গাটা ঘুরতে কিন্তু আমার তিরিশ রুপি লাগবে। আর যেটা আমি এক্সট্রা দিলাম সেটা শুধু তাজমহল আর বিভিন্ন দেশের পিরামিড এবং বিভিন্ন টেম্পল দেখার জন্য ওইটা দিলাম। তো দেখতে পাচ্ছ সামনেই কিন্তু সেই তাজমহলের মূল আকর্ষণ ছবিটাও দেখতে পাচ্ছ। তো সেই জায়গাতে যাব। তো সুন্দর একটা গার্ডেন, গার্ডেনের মধ্য দিয়ে আমার যেতে হবে। খুব সুন্দর একটা জায়গা, তোমরা আসতে পারো। এই তো দেখতে পাচ্ছ একটা বৈঠকখানা খুব সুন্দর করে রাখা। তো আমি এর ভেতর দিয়ে যাচ্ছি, দেখালাম যে কতটা সুন্দর এই জায়গাটা। এই ইকো পার্কটাতে আসলে তোমাদের একেবারে মনে হবে যেন একটা ছবির আঁকানো রাজ্যে ঢুকে পড়েছো। তো অনেকটা বড়। তো সেহেতু আমি আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছ সেই ইতালির পিরামিড, আর এই যে পিরামিডটা খুব সুন্দর করে সাজানো, টাম্বল বলো আর পিরামিড বলো যেটাই বলো, এর ভিতরে আমি ঢুকতে পারবো। খুব সুন্দরভাবে সাজানো গোছানো, খুবই ভালো লাগছিল এই জায়গাতে। হাজার হাজার পর্যটক কিন্তু এখানে আসে এবং দেখে। যারা ইতালি যেতে যাদের সামর্থ্য নেই, যেতে পারে না, তারা কিন্তু এখানে আসে এই জায়গাটাতে। খুব সুন্দর একটা জায়গা, ছবির মতন সাজানো গোছানো একটা জায়গা।
তো বন্ধুরা, রোদের মধ্যে ঘুরতে ঘুরতে তোমাদের দেখালাম এই তো ভেতরের অবস্থাটা কি সুন্দর সাজানো গোছানো। তো এখানে আসলে তোমরা এইভাবে দেখতে পারবে এবং তোমাদের ছবি তোলার জন্য খুব সুন্দর সুন্দর স্পট আছে, সেখানে ছবি উঠতে পারো। তো আমি এখন বর্তমানে যাব চায়নার পিরামিডে, যেটা একেবারে পাহাড়ের ওপর দিয়ে রাস্তা, যেটা খুব সুন্দর দেখা যায় সেই জায়গাটা আমি নিচ থেকে তোমাদের দেখাই। ওপরের ভিউটা দেখতে পাচ্ছ, চারিদিকে কিন্তু চায়নাদের একেবারে তাদের সাংস্কৃতিক এবং তাদের বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী জিনিস দিয়ে সাজানো গোছানো এই পার্কটা। এখানে কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন জিনিস দেওয়া আছে। তো এই চায়না এই পিরামিডে আমি এখন উঠবো। এই তো সিঁড়িটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, এই যে প্রাচীরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মূলত ইট পাথরের প্রাচীর নয়, এটা কিন্তু একেবারে দেওয়া প্লাস্টিক টাইপের, ভিতরে ফাঁপা, বাড়ি মারলে কিন্তু ঢ্যাপ ঢ্যাপ একটা শব্দ হয়। তো এই পিরামিডটা তৈরি করেছে খুব সুন্দরভাবে, আকর্ষণীয় লাগে নিচ থেকে আর ওপর থেকেও খুব একটা সুন্দর জায়গা। যারা চায়নাতে যেতে পারো না তারা এখানে এসে কিন্তু এই জায়গাটা উপভোগ করতে পারো, খুবই সুন্দর একটা জায়গা। তোমাদের ফ্যামিলি নিয়েও তোমরা এখানে আসতে পারো। যাই হোক, এখান থেকে নিচের ভিউটাও খুব সুন্দর। তো এই তো দেখতে পাচ্ছ দুইটা করে রুম, খুব সুন্দর। এই জায়গা থেকে পুরো জায়গা
বন্ধুরা, আমি কিন্তু এখন চায়না, হ্যাঁ চায়না থেকে তোমাদের দেখাচ্ছে একেবারে পিরামিড, চায়নার পিরামিড। তো দেখতে পাচ্ছ কত সুন্দর আধুনিক একটা পিরামিড।
সুন্দর একটা জায়গা। এই জায়গাটাতে তোমরা বিকেল টাইমে আসলে কিন্তু অনেক পর্যটক দেখতে পারবে। এখন বর্তমানে দুপুর টাইম বলে তেমন একটা পর্যটক এখানে নেই, সেহেতু এখানে পর্যাপ্ত পরিমাণে পর্যটক এখনো বর্তমানে আছে। এই ইকো পার্কে পুরো কলকাতাবাসী এখানে আসে এবং বিভিন্ন রাজ্য থেকেও কিন্তু এই ইকো পার্কটা দেখতে আসে একবার হলেও।
তো ভাই, বাঙালির তাজমহল, কলকাতায় চলে আসেন, ইকো পার্কে তাজমহল দেখতে পারবেন।
তো আমি তোমাদের এখন সেই বিখ্যাত বিশিষ্ট তোমাদের সেই আকর্ষণ তাজমহল, এই তো বন্ধু তাজমহল, তাজমহল দেখতে হলে কলকাতাতে বন্ধুরা আসতেই হবে, আর কলকাতাতে ইকো পার্ক তো বেস্ট। তো এই যে তাজমহল, তাজমহল শাহজাহান তার সঙ্গিনীর জন্য তৈরি করেছিল। তো বন্ধুরা এই তাজমহলে কিন্তু রং করা চলছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো গোছানো। আর এই জায়গাটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। এই তাজমহলে এই জায়গাতে আসলে তোমরা কিন্তু পাশের ভিউটাও দেখতে পারবে, যেখানে পিরামিড আছে, বিভিন্ন দেশের বিভিন্ন সাংস্কৃতিক ঐতিহ্যর জিনিস তৈরি করা আছে সেইগুলো। তো এই জায়গাতে আসলে অনেক ইতিহাস তোমরা জানতে পারবে, বুঝতে পারবে। অবশ্য আসল যে তাজমহল, দিল্লি আগ্রার যে তাজমহল, তার একেবারে ডুপ্লিকেট করে তৈরি করা হয়েছে এই, এই জায়গাতে। এটা হচ্ছে ইকো পার্কে, খুবই সুন্দরভাবে সাজানো গোছানো চারিদিক দিয়ে দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা, এই তাজমহলটা তোমরা আসতে হলে একবারে ইকো পার্কে চলে আসবে। ইকো পার্কের চার নম্বর গেটে তোমাদের নামতে হবে এবং সেখান থেকে এন্ট্রি নিলে তোমরা সামনেই দেখতে পারবে এই তাজমহলটা, খুব সুন্দর। তো এবার তোমাদের দেখাবো এই তাজমহলের সাইডে আরো কি আছে সেটা। তো তাজমহল যেহেতু আগ্রার বিভিন্ন দেশের দেখতে পাচ্ছ, ফ্রান্সের বা বিভিন্ন দেশের, মিডিল ইস্টের দেশের বিভিন্ন দেশের ঐতিহ্যগুলো তুলে ধরা হয়েছে এই ইকো পার্কের মধ্যে। তো এর আগেও আমি তোমাদের দেখিয়েছি জাপানের সে তাদের সাংস্কৃতিক একটা ভিলেজ, তো তোমরা যারা দেখো তারা দেখে আসতে পারো। তো এই তো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা জায়গায়, এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের সাংস্কৃতিক মূর্তিগুলো তৈরি করা হয়েছে, যারা তাদের ব্যবহার করে এবং তারা তাদের মানুষ তাদের ভজে। তো খুব সুন্দর একটা পরিবেশ, সবুজ ঘাসপালা দিয়ে সাজানো গোছানো, আর এত সুন্দর একটা জায়গা তোমরা আসলে দেখতে পারবে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এই যে পিরামিড, পিরামিডটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মিশরের পিরামিড। সেই পিরামিডের সামনে আমি চলে আসলাম। তো এখানে তোমাদের দেখাবো যে পিরামিডের মধ্যে কি আছে। এই তো পিরামিড ফাইনালি, তো ফাইনাল পিরামিড দেখতে পাচ্ছ। আর পিরামিডের ভেতরে অনেক জায়গায় কিন্তু ছোট ছোট পিরামিড আছে। তো পিরামিডের ভেতরে কি আছে সেটা দেখো। তো চলো, এই তো দেখতে পাচ্ছ সামনে লাইট জ্বলছে, কি আছে ভেতরে। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন সাংস্কৃতিক ছবি অঙ্কন করা আছে। আর এখানে এখানে কাচের মধ্যে একটা মূর্তি দেওয়া আছে। তো দেখতেই পারলে যে পিরামিডের ভেতরে কি আছে। তো আমি এবার বের হয়ে যাব, এরপরে তোমাদের দেখাবো এই ইকো পার্কের বাইরের জায়গাটা, যে কতটা সুন্দর এই জায়গাটা। মূলত এইগুলো দেখার জন্য কিন্তু আমার এন্ট্রি ফিস নিয়েছে কিন্তু তিরিশ রুপি। এই তিরিশ রুপি দিয়ে কিন্তু আমি এখানে ঢুকতে পেরেছি। তো বন্ধুরা, আমি ইকো পার্কের পুরো ভিডিও কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আর যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো ইকো পার্ক থেকে এবার আমার বের হয়ে যাব। আর বের হয়ে যেতে তোমরা চার নম্বর গেট দিয়ে বের হবা। এখান থেকে কিন্তু তোমরা বাস পেয়ে যাবে। তোমাদের যদি যেতে চাও সেই কলকাতার বড় বাজারে, এখানে থেকে তোমরা বাস পেয়ে যাবে। আবার তোমরা যদি বিশ্ব বাংলাতে যেতে চাও সেখানকারও বাস পেয়ে যাবে। তো এটা কিন্তু ভিতরের চিত্রটা, এই ছবিটার মতন সুন্দর একটা জায়গা। এই চার নম্বর গেটটা আসলে খুব দুর্দান্ত দেখতে লাগে, খুবই ভালো একটা জায়গা। তো যারা ইকো পার্কে আসোনি তারা অবশ্যই এসে দেখে যেতে পারো, খুব সুন্দর একটা জায়গা। আর একদিনে কিন্তু ইকো পার্কটা পুরো কমপ্লিট করতে পারবে না, তোমরা সময় নিয়ে তাহলে এসো এই ইকো পার্কে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে, আসসালামু আলাইকুম।